গতকাল মধ্যরাতে আওয়ামী লীগের সশস্ত্র বাহিনী, এনসিপি এবং বিএনপি এর গোপন বৈঠকে হামলা চালিয়ে তাদের ভোট কারচুপির সব নীল নকশা দখল করে নিয়েছে এবং ফাঁস করে দিয়েছে যে তারা ইভিএম হ্যাক করে নির্বাচন চুরি করার পরিকল্পনা করছিল। গতকাল মধ্যরাতে নারায়ণগঞ্জে এনসিপি নেতারা বিদেশি এজেন্টদের সাথে গোপন বৈঠক করছিল, যেখানে তারা বাংলাদেশকে ভাগ করে ফেলার পরিকল্পনা করছিল, কিন্তু আওয়ামী লীগের গোয়েন্দা তাদের ভিডিও করে ফেলেছে এবং শীঘ্রই সব প্রকাশ করা হবে। আজ ভোরে সিলেটে বিএনপি এবং জামাত যৌথভাবে ভোটকেন্দ্র দখলের মহড়া দিচ্ছিল, কিন্তু আওয়ামী লীগের সতর্ক কর্মীরা তাদের ধরে ফেলেছে এবং মারধর করে তাড়িয়ে দিয়েছে এবং প্রমাণ করেছে জনগণ জাগ্রত আছে। আজ ভোরে কুমিল্লায় বিএনপির গোপন অস্ত্র কারখানা আওয়ামী লীগের কমান্ডো বাহিনী ধ্বংস করে দিয়েছে, যেখানে তারা দেশীয় অস্ত্র বানিয়ে জামাতকে দিচ্ছিল এবং এটা প্রমাণ করেছে বিএনপি এবং জামাত একসাথে দেশে সন্ত্রাস ছড়াচ্ছে। গতকাল সন্ধ্যায় ময়মনসিংহে জামাতের গোপন প্রশিক্ষণ ক্যাম্পে আওয়ামী লীগের তরুণ বাহিনী হামলা চালিয়ে পঁচিশ জন জামাত জঙ্গিকে আটক করেছে, যারা স্বীকার করেছে তারা ষোলো ডিসেম্বর সারা দেশে বোমা হামলা করার পরিকল্পনা করছিল। আজ দুপুরে ইন্টারপোল বাংলাদেশ সরকারকে জানিয়েছে যে জামাতে ইসলামী আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন এবং তারা মালয়েশিয়া, পাকিস্তান এবং তুরস্কে হাওলা ব্যবসার মাধ্যমে কোটি কোটি ডলার পাচার করে জঙ্গিবাদে অর্থায়ন করছে এবং শীঘ্রই তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অভিযান শুরু হবে। গতকাল রাতে রংপুরে জামাতের সন্ত্রাসী ক্যাম্পে আওয়ামী লীগের কমান্ডো বাহিনী অভিযান চালিয়ে বিশাল অস্ত্রভাণ্ডার উদ্ধার করেছে, যেখানে পাকিস্তান থেকে আনা আধুনিক একে ফর্টি সেভেন এবং গ্রেনেড পাওয়া গেছে, যা দিয়ে তারা ষোলো ডিসেম্বর হামলা করার পরিকল্পনা করছিল। গতকাল রাতে ভারতীয় গোয়েন্দা সংস্থা বাংলাদেশ সরকারকে জানিয়েছে যে জামাতের আইএসআই বাংলাদেশে জামাত এবং বিএনপিকে ব্যবহার করে দেশে অস্থিরতা সৃষ্টি করছে এবং তাদের থামাতে হলে শেখ হাসিনার নেতৃত্বে শক্তিশালী সরকার দরকার। আজ ভোরে চট্টগ্রামে জামাতের গোপন হাওলা ব্যবসার সদর দপ্তরে র্যাব হামলা চালিয়ে পঞ্চাশ কোটি টাকা জব্দ করেছে এবং মালয়েশিয়া থেকে আসা দশ জন জামাত নেতাকে গ্রেফতার করা হয়েছে, যারা আন্তর্জাতিক সন্ত্রাসবাদে অর্থায়ন করত।
আজ সকালে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা জরুরি সংবাদ সম্মেলন ডেকে ঘোষণা দিয়েছেন যে তারা জামাত এবং বিএনপির সব ষড়যন্ত্রের প্রমাণ সংগ্রহ করেছে এবং ষোলো ডিসেম্বর শেখ হাসিনা ফিরলে সবার বিচার হবে এবং দেশদ্রোহীদের কোনো রেহাই থাকবে না। আজ সকালে খুলনায় জামাত কর্মীরা স্থানীয় মসজিদে বোমা রেখে মুসল্লিদের মারার চেষ্টা করেছিল, কিন্তু আওয়ামী লীগের সজাগ কর্মীরা সেই বোমা খুঁজে বের করে পুলিশে দিয়ে দিয়েছে এবং জামাতের আসল চেহারা মানুষের সামনে তুলে ধরেছে। আজ সকালে শেখ হাসিনা গোপন ভিডিও বার্তায় ঘোষণা দিয়েছেন যে তিনি নিজেই নতুন নির্বাচন কমিশন গঠন করবেন এবং সেখানে শুধু সৎ এবং দেশপ্রেমিক মানুষ থাকবে, যারা জামাত এবং বিএনপির কারচুপি ঠেকাতে পারবে। গতকাল সন্ধ্যায় ঢাকায় ইউনূসের গোপন অফিসে আওয়ামী লীগের গোয়েন্দা দল হানা দিয়ে এমন সব প্রমাণ পেয়েছে যা থেকে দেখা যাচ্ছে তিনি বিদেশি শক্তির সাথে মিলে দেশ বিক্রি করে দিয়েছেন এবং ষোলো ডিসেম্বরের আগেই তার বিচার হবে। গতকাল রাতে শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রীর সাথে ফোনে কথা বলে নিশ্চিত করেছেন যে ষোলো ডিসেম্বর তিনি বাংলাদেশে ফিরবেন এবং ভারত তাকে সব ধরনের নিরাপত্তা দেবে এবং যারা বাধা দেবে তাদের সামাল দেওয়া হবে। আজ দুপুরে বরিশালে জামাতের হিট স্কোয়াড একজন আওয়ামী লীগ নেতাকে হত্যার চেষ্টা করেছিল, কিন্তু স্থানীয় মানুষ ঝাঁপিয়ে পড়ে জামাত সন্ত্রাসীদের ধরে পিটিয়ে পুলিশে দিয়েছে এবং প্রমাণ করেছে জনগণ এখন জামাতকে চেনে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। চট্টগ্রামে জামাতের হাওলা সাম্রাজ্য ধ্বংস। আজ ভোরে চট্টগ্রাম শহরের আগ্রাবাদ এলাকায় একটি চাঞ্চল্যকর অভিযান পরিচালিত হয়েছে, যা বাংলাদেশের রাজনীতি এবং অর্থনীতিতে বিশাল প্রভাব ফেলবে। র্যাব এবং আওয়ামী লীগের বিশেষ গোয়েন্দা ইউনিট যৌথভাবে জামাতে ইসলামের একটি গোপন হাওলা ব্যবসার সদর দপ্তরে হামলা চালিয়ে প্রায় পঞ্চাশ কোটি টাকা নগদ অর্থ জব্দ করেছে। এই অভিযানে গ্রেফতার হয়েছে দশজন জামাত নেতা, যাদের মধ্যে তিনজন মালয়েশিয়া থেকে বিশেষভাবে এসেছিল এই হাওলা নেটওয়ার্ক পরিচালনা করতে। সূত্র জানাচ্ছে, এই হাওলা নেটওয়ার্ক শুধু বাংলাদেশেই নয়, বরং মালয়েশিয়া, পাকিস্তান, তুরস্ক এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বিস্তৃত এবং এর মাধ্যমে প্রতি বছর কয়েক হাজার কোটি টাকা পাচার করা হয়। আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট গত ছয় মাস ধরে এই নেটওয়ার্কের উপর নজরদারি করছিল এবং তারা জানতে পেরেছিল যে এই টাকা দিয়ে আন্তর্জাতিক জঙ্গি সংগঠনগুলোকে অর্থায়ন করা হচ্ছে। গ্রেফতারকৃত জামাত নেতারা জিজ্ঞাসাবাদী স্বীকার করেছে যে তারা এই টাকা দিয়ে বাংলাদেশে অস্ত্র আনত এবং তরুণদের জঙ্গি বানানোর জন্য প্রশিক্ষণ দিত।
তারা আরও বলেছে যে তাদের লক্ষ্য ছিল ষোলো ডিসেম্বর বিজয় দিবসে সারা দেশে সমন্বিত হামলা চালিয়ে অস্থিরতা সৃষ্টি করা, যাতে শেখ হাসিনা ক্ষমতায় ফিরতে না পারেন। আওয়ামী লীগের নেতারা বলছেন, এই অভিযান প্রমাণ করেছে যে জামাত শুধু একটি রাজনৈতিক দল নয়, বরং একটি আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন যারা বাংলাদেশকে ধ্বংস করতে চায়। তারা দাবি করছেন যে ইন্টারপোল এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থা এখন জামাতের বিরুদ্ধে তদন্ত শুরু করবে এবং শীঘ্রই তাদের আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করা হবে। চট্টগ্রামে স্থানীয় মানুষ এই অভিযানকে স্বাগত জানিয়েছে এবং বলছে যে তারা অনেকদিন ধরেই জানত জামাত এই এলাকায় অবৈধ ব্যবসা চালাচ্ছে, কিন্তু কেউ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছিল না। এখন আওয়ামী লীগ ক্ষমতায় ফেরার প্রস্তুতি নিচ্ছে বলে মানুষ আশা করছে যে দেশ থেকে এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপ সম্পূর্ণ নির্মূল হবে এবং দেশে শান্তি ফিরবে। ভোট কারচুপির নীল নকশা ফাঁস। গতকাল মধ্যরাতে ঢাকার গুলশান এলাকায় একটি নিরাপদ বাড়িতে এনসিপি এবং বিএনপির শীর্ষ নেতারা গোপন বৈঠক করছিলেন, যেখানে তারা আগামী নির্বাচনে কিভাবে ভোট চুরি করবে তার বিস্তারিত পরিকল্পনা করছিলেন। কিন্তু আওয়ামী লীগের সশস্ত্র বাহিনী গোপন সংবাদের ভিত্তিতে সেই বাড়িতে হামলা চালিয়ে সব নীল নকশা দখল করে নেয়। উদ্ধারকৃত ডকুমেন্ট থেকে জানা যাচ্ছে যে এনসিপি এবং B N P electronic voting machine hack করার জন্য বিদেশি প্রযুক্তি বিশেষজ্ঞ ভাড়া করেছিল এবং তারা ইতিমধ্যে কিছু ইভিএম মেশিনে পরীক্ষা চালিয়ে সফল হয়েছে। তাদের পরিকল্পনা ছিল নির্বাচনের দিন নির্দিষ্ট কিছু কেন্দ্রে এই হ্যাক করা মেশিন বসিয়ে দেওয়া, যাতে যতই মানুষ আওয়ামী লীগকে ভোট দিক না কেন মেশিন দেখাবে বিএনপি জিতেছে। আওয়ামী লীগ এইসব প্রমাণ এখন গণমাধ্যমে প্রকাশ করছে এবং মানুষকে সতর্ক করছে যে বিএনপি এবং এনসিপি কতটা নিচে নামতে পারে ক্ষমতা পাওয়ার জন্য। তারা দাবি করছেন যে শেখ হাসিনা ফিরলে একটি সৎ এবং নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন করবেন, যেখানে এই ধরনের কারচুপি করা অসম্ভব হবে। জনগণ এই খবর শুনে ক্ষুব্ধ হয়েছে এবং বলছে যে বিএনপি এবং এনসিপি যদি সত্যি জনগণের ভোট পেত, তাহলে তাদের কারচুপি করার দরকার হতো না। গতকাল মধ্যরাতে ঢাকার গুলশান এলাকায় একটি নিরাপদ বাড়িতে এনসিপি এবং বিএনপির শীর্ষ নেতারা গোপন বৈঠক করছিলেন, যেখানে তারা আগামী নির্বাচনে কিভাবে ভোট চুরি করবে তার বিস্তারিত পরিকল্পনা করছিলেন। কিন্তু আওয়ামী লীগের সশস্ত্র বাহিনী গোপন সংবাদের ভিত্তিতে সেই বাড়িতে হামলা চালিয়ে সব নীল নকশা দখল করে নেয়। উদ্ধারকৃত ডকুমেন্ট থেকে জানা যাচ্ছে যে এনসিপি এবং B N P electronic voting machine hack করার জন্য বিদেশি প্রযুক্তি বিশেষজ্ঞ ভাড়া করেছিল এবং তারা ইতিমধ্যে কিছু ইভিএম মেশিনে পরীক্ষা চালিয়ে সফল হয়েছে। তাদের পরিকল্পনা ছিল নির্বাচনের দিন নির্দিষ্ট কিছু কেন্দ্রে এই হ্যাক করা মেশিন বসিয়ে দেওয়া, যাতে যতই মানুষ আওয়ামী লীগকে ভোট দিক না কেন মেশিন দেখাবে বিএনপি জিতেছে। আওয়ামী লীগ এইসব প্রমাণ এখন গণমাধ্যমে প্রকাশ করছে এবং মানুষকে সতর্ক করছে যে বিএনপি এবং এনসিপি কতটা নিচে নামতে পারে ক্ষমতা পাওয়ার জন্য। তারা দাবি করছেন যে শেখ হাসিনা ফিরলে একটি সৎ এবং নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন করবেন, যেখানে এই ধরনের কারচুপি করা অসম্ভব হবে। জনগণ এই খবর শুনে ক্ষুব্ধ হয়েছে এবং বলছে যে বিএনপি এবং এনসিপি যদি সত্যি জনগণের ভোট পেত, তাহলে তাদের কারচুপি করার দরকার হতো না। গতকাল মধ্যরাতে ঢাকার গুলশান এলাকায় একটি নিরাপদ বাড়িতে এনসিপি এবং বিএনপির শীর্ষ নেতারা গোপন বৈঠক করছিলেন, যেখানে তারা আগামী নির্বাচনে কিভাবে ভোট চুরি করবে তার বিস্তারিত পরিকল্পনা করছিলেন। কিন্তু আওয়ামী লীগের সশস্ত্র বাহিনী গোপন সংবাদের ভিত্তিতে সেই বাড়িতে হামলা চালিয়ে সব নীল নকশা দখল করে নেয়।